আস্ত মুরগি দিয়ে কিভাবে আপনারা শুধুমাত্র একটা ফ্রাই প্যানের উপরেই তান্দুরি বানিয়ে ফেলতে পারবেন তাই থাকবে আজকের ঈদ রেসিপিতে। এই আস্ত চিকেনের তান্দুরি বানাতে আমাদের কিছু গুঁড়ো মশলা লাগবে, সেই সাথে লাগবে তান্দুরি মশলা, টক দই, সেই সাথে লাগবে জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং জিঙ্ক ডিশওয়াশিং বার। ঠিকই শুনেছেন, রান্না শেষে পাতিলগুলো চোখের পলকেই চকচকে পরিষ্কার করার জন্য লাগবে জিঙ্ক ডিশওয়াশিং বার। না, এর আগে আমাদের একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে মুরগিটাকে। এর উপর লাগবে আমাদের টক দই, দুই কাপ পরিমাণ টক দই আমি এখানে ব্যবহার করছি। আদা রসুনের পেস্ট ব্যবহার করছি এক চামচ পরিমাণ, সয়া সস দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, সেই সাথে আমাদের লাগবে টমেটো কেচাপ। আমি এখানে এক চামচ পরিমাণ টমেটো কেচাপ নিয়ে নিচ্ছি, আর টুকু পরিমাণে টমেটো সস আমি এখানে ইউজ করছি, ততটুকু পরিমাণে বারবিকিউ সসও কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আমাদের লাগবে মরিচের গুঁড়ো, আমি এখানে দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিচ্ছি এক চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দুই চামচ পরিমাণ আমি এখানে চিকেন তান্দুরি মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ আমি এক্সট্রা মশলাও কিন্তু অ্যাড করেছিলাম। সরিষার তেল দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। এখনই কিন্তু মশলাগুলো অ্যাড করা শেষ হয়ে গিয়েছে। হাতের সাহায্যে এখন জাদুকরি ভাবে ম্যাসাজ করতে হবে। যত ভালোভাবে আপনারা ম্যারিনেশন করবেন তত ভালোভাবেই কিন্তু চিকেনটা প্রিপেয়ার হয়ে যাবে। যেই জায়গাগুলোতে আমি কাট করেছিলাম সেই জায়গাগুলোতেও ভালোভাবে আমি মশলাটাকে ম্যাসাজ করে করে লাগিয়ে নিয়েছি, যাতে চিকেনের ভেতর পর্যন্ত মশলাটা ঢুকে যায়। চিকেনের ভেতরের দিকটাতেও হাতের সাহায্যে আমি মশলাটাকে ঢুকিয়ে নিচ্ছি। ম্যারিনেশন করা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মশলাটা গায়ে গায়ে লেগে গিয়েছে। এখন চিকেনটা দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে অনেক বেশি জুসি হয়েছে। এটা রান্না করতেও বেশি সময় লাগবে না। একটা সুতা দিয়ে আমি চিকেনের পা দুটোকে বেঁধে চুলোর মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন লো আঁচে আমি এটাকে ভাজতে থাকবো। বারবিকিউ যেভাবে করে নেয় ঠিক সেইভাবেই কিন্তু এটাকে ভেজে নিতে হবে। হালকা করে ঢাকা দিয়ে দিয়ে দিতে হবে, তাতে করে চিকেনটা কিন্তু ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাইডটা হয়ে যাচ্ছে। যেহেতু এটা বারবিকিউ হবে তার কারণে কিন্তু এটা একটু পোড়া পোড়া লেগে যাবে। আপনারা ভালোভাবে হাতের সাহায্যে উল্টে পাল্টে প্রায় আধা ঘন্টার মতন ধরে এটাকে বানিয়ে নিতে হবে। প্রায় বিশ মিনিটের মধ্যে কিন্তু দেখতে পারবেন উপর দিয়ে এরকম পোড়া লেগে যাবে, নিচে কড়াইয়ের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে পোড়া লেগে যাবে। এখন কিন্তু বিশ মিনিটের মধ্যে আমার চিকেনটা রেডি হয়ে গিয়েছে। পরোটা অথবা নান রুটি দিয়ে এই চিকেনটা কিন্তু সার্ভ করে ঈদ রেসিপি হিসাবে আপনাদের পরিবারকে পরিবেশন করতে পারেন। এই চিকেন তান্দুরিটা খেতে যেমন মজা হয়, পরিবেশন করলেও কিন্তু তেমন বেশি সুন্দর হয়। এজন্যই তো আমরা হোটেল রেস্তোরাঁতে এইভাবে চিকেন তান্দুরি খেয়ে খেয়ে আমাদের টাকা নষ্ট করি। এখন থেকে হোটেল রেস্তোরাঁতে আর টাকা নষ্ট করতে হবে না, ঘরে বসেই তৈরি করে ফেলতে পারবেন এরকম মজার চিকেন তান্দুরি। চিকেন তান্দুরি করার পর কড়াইয়ের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। এজন্যই কিন্তু আমাদের লাগবে জিঙ্ক ডিশওয়াশ বার। এই ডিশওয়াশ বার দিয়ে ম্যাজিকের মধ্যে এক সেকেন্ডে আমি আপনাদেরকে জেদি থেকেও জেদি পোড়া দাগ উঠিয়ে দেখাবো। এই ডিশওয়াশ বারের সাথে কিন্তু একটা বক্সও থাকে, যে কোনো ধরনের মাজুনি দিয়ে কিন্তু আপনারা এটাকে এভাবে মেজে ফেলতে পারেন। ম্যাজিকের মধ্যেই দেখতে পারবেন আমি ঘষা দিচ্ছি আর কিভাবে চকচকে হয়ে যাচ্ছে পাতিলটা। যে কোনো ধরনের প্যানের পোড়া দাগ থেকে নিয়ে শুরু করে হলুদ এবং মশলার দাগ কিন্তু আপনারা তুলে ফেলতে পারবেন খুবই সহজে। দেখতেই পাচ্ছেন এই ডিশওয়াশ বারটার ফেনার কারণে কিন্তু খুবই সহজে পিচ্ছিল হয়ে পোড়া দাগগুলো উঠে গেল। এই জিঙ্ক ডিশওয়াশিং বারটা কিন্তু প্রচুর ফেনা তুলেছে, আর কিরকম কঠিন ময়লা পোড়া একটা পাতিলকে চোখের পলকেই চকচকে পরিষ্কার করে ফেলেছে তা তো নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এরকমই সব নিত্য নতুন টিপস পেতে আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।